আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো একেবারে আপনাদের জন্য নতুন চলে আসলো আমাদের শোরুমে, একেবারে কিন্তু welcome collection. আর প্রাইসটাও কিন্তু আপনারা সেরকম একটা প্রাইসে পাবেন যে প্রাইসে আপনারা প্রাইসটা শুনলে আজকে অবাক হয়ে যাবেন, সকলে যাতে নিতে পারেন। তো প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে আমরা মূলত আজকে 7টা কালার দেখতে পারবো। প্রথমে আপনারা ডিজাইনটা খেয়াল করুন, এত সুন্দর একটা চমৎকার ডিজাইন করা পাবো এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে নিচের পাটা থাকবে, সুন্দর করে কিন্তু কাজ করা হচ্ছে, শাইনিং রেনবো কালার সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজটা করা এবং স্লিভসটা কিন্তু অসংখ্য সুন্দর থাকবে। ওয়াও, মাশাআল্লাহ সুন্দর আছে এটা। এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভিতর পাটে ইনার দেওয়া আছে, দোপাট্টাটাও আমরা মসলিনের মধ্যে পেয়ে যাব। এত সুন্দর স্মার্ট আজকে এই রেডিমেড কোট সেটটা সাদাবাহারের আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1500 টাকা। আজকে কালার দেখতে পারবেন হচ্ছে আপনারা সুন্দর সুন্দর 7টি কালার, প্রত্যেকটা কালার আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা পেঁয়াজি কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর থাকবে এটা। এটার প্রাইসও 1500 টাকা। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এত সুন্দর সুন্দর সুপারহিট কালারের মধ্যে এই ড্রেসগুলো চলে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে 1500 টাকা। 1500 টাকায় আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটাও সুন্দর আছে। এখান থেকে আসলে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না ভিউয়ার্সরা, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। আর এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। একেবারে আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। স্টাইলিশ প্যাটার্নের ড্রেস এগুলা প্রত্যেকটাই হচ্ছে স্টাইলিশ প্যাটার্নের ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, সেরকম ড্রেস পেয়ে যাচ্ছেন রেডিমেড কোর্সের উপরে, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে ড্রেসগুলোর। এখন আপনাদেরকে দেখাবো ক্রিম কালারের মধ্যে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। এটাও সুন্দর আছে, এটা ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার হচ্ছে সুন্দর সুন্দর, মানে সোবার কালারের মধ্যে পাচ্ছি, লাইট ওয়েট সোবার কালারের মধ্যে থাকবে। এগুলো পার্টি 1500 টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1500 টাকা থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখুন কত বড় দোপাট্টা, সুন্দর করে দোপাট্টার মধ্যে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। দেখুন মেরুন কালার সুতো দিয়ে কাজ এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ করা, 1500 টাকা। ভিউয়ার্সরা ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমি আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন কত নাইস, আরও একটা কালার আছে এটার মধ্যে। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে।
মাত্র 1500 টাকা আজকের এই কালেকশনগুলো কারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। আর সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে মূলত দুপাট্টা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।